তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজও আবারও চলে আসলাম TALUKDAR ELECTRONICS-এর পক্ষ থেকে কিছু মানুষের পাশে দাঁড়াবার জন্য। আজকে কিছু খাবার এসছে আলভিয়া ভট্টাচার্য। তো আমাদের এই ছোট্ট মামুনির আজকে জন্মদিন ছিল। তো আপনার ছবিটা দেখতে পাচ্ছেন, আপনারা একটু বেশি বেশি করে আশীর্বাদ করবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সর্বদাই সবাইকে নিয়ে সুখে হাসি খুশি থাকতে পারে। তো আপনারা সবাই একটু আমার এই ছোট্ট মামুনির জন্য একটু আশীর্বাদ করবেন। তো আপনারা যদি এইভাবে কিছু মানুষের পাশে দাঁড়াতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। TALUKDAR ELECTRONICS Duttapukur প্ল্যাটফর্মে, 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন, দেখিয়ে দেবে আমাদের দোকান কোথায় আছে। তো এরকম মানুষ অনেকে না খেয়ে না দেয়ে দিন কাটিয়ে দিচ্ছে, কারণ আমাদের চোখে পড়ে না, হয়তো আমরা দেখেও দেখি না। তো আপনারা একটু হলেও তাদেরকে সাহায্য করবেন, কারণ আমাদের সামর্থ্যে যতটা কুলায় আমরা প্রত্যেক দিন, একদিনও মিস যায় না, আমরা প্রত্যেকটা দিন আমরা এই মানুষগুলোর পাশে সামান্য কিছু মানে দিয়ে যতটা পারি আমরা তাদেরকে হেল্প করি। তো আমরা সবাই মিলে যদি একটু একটু করে হেল্প করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট্ট মামুনিটি এই কাকুদেরকে ক্যাডবেরি নিয়ে এসছে, অনেকগুলো ক্যাডবেরি এনে তাদেরকে হাতে হাতে দিয়ে দিচ্ছে। উনিও খুব খুশি, কারণ এরকম মানুষের পাশে উনিও এসে দাঁড়াতে পেরেছেন তার বাবা মার জন্য। তার বাবা মা এরকম একটা জায়গা মানে খুঁজছিল, তো আমাদের এই ঠিকানাটি উনি পেয়েছেন। ওনার বাড়িও দত্তপুকুরে। ওনার মেয়ের নাম আলভিয়া ভট্টাচার্য। আর এই ছোট্ট মামুনিটিকে আপনারা একটু বেশি বেশি করে আশীর্বাদ করবেন, তিনি যেন পরের বছরও এইভাবে এরকম কিছু মানুষের পাশে দাঁড়াতে পারে। তো আমরা এখানে ভিডিও শেষ করব, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। TALUKDAR ELECTRONICS।